হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আমি এখন আছি মানে পার্লারে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তাদেরকে এইসব পাড়ার থেকে কেউ দেয় না। খুশি কইরা দেয়, ওইটা কেউ নিব। এইসব পাড়ার থেকে তো কি বিয়ার পাওনা নেই জানো? না, হ্যাঁ, কেন মুখটা কেন না, মা, তোমার একটা গরিবের বিয়া হইলো, 2000, 3000 টাকা আমরা। ও, তোমরা সাহায্য করলে বিয়া। মনে বুঝো তোমার মেয়ে আমরা, তোমরা দিলে আমরা
কেমন করে হবে মিলামিশা
যাও, আনাকে তোলা তাহলে নাচবো।
দেওয়ানা করে যাও, প্রাণে
জয় হোক। শিশানি। জোড়া হাতি। না, কিতা আছে গো, এরা গরিব মানুষ। তোমরা আসলে দাবি কইরা না, এরা করতে দিব।
বলে দিয়েছি তো, 5000 কম করে।
হ্যাঁ, 5000, 6000 করতে দিব।
না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়।
পাশে না পাইলে বন্ধু যেন যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়।
বন্ধু তুমি কই কই রে,
এ প্রাণ বুঝি যায় রে।
বিষয়ে যায় রাজা রাজা, মানুষ বাঁচে না
ক্যামেরা লাল হয়ে গেল।
ভালোবাসা জানি না বন্ধু, কলঙ্ক কারে কয়।
এমন
তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জীবন। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
সবাই নাচো না কদ্দুর আবার।
তো দেখো, আমি অনেক দিন পর ভিডিও, মানে বিয়ের ভিডিওটা এখন আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এখন মেহেন্দি চলছে, আমাকে মেহেন্দি করে দিচ্ছে, জানো আমার ছোট মানে বোনটা। আর এটা মানে ওর যে বিয়ে, দেখো কি সুন্দর হয়েছে, মানে মেহেন্দিটা। আর দেখো সব মানে লাল লাল দেখা যাচ্ছে, কারণ মানে ওই ডেকোরেটর হয়েছে যে, সব রেড কালার, তো ওইটি সব রেড রেড হয়ে যাচ্ছে। আর দেখো, দেখো হলুদের জন্য মানে মানে ডেকোরেশন করছে, কাজ চলছে ওইখানে। যেহেতু হলুদ আজকে বিয়ের আগের দিন এটা, আর আমি এখন দুপুরবেলা, তো আমি মেহেন্দিটাই করে নিচ্ছি, কারণ আমি মেহেন্দি অতটা করি না, তো বিয়ে একটু না করলে তো হয় না, না, তাই এক হাতেই করবো। তো ওকে বলছে, মানে ওই সবাইকে মেহেন্দি করিয়ে দিয়েছে, মানে ওই যার বিয়ে তার বিয়ে, তাই না? তো ওকে মেহেন্দিটা দিয়ে দিয়েছে, ওই দিয়েছে, খুব সুন্দর হয়েছে মেহেন্দিটা। তোমরা তো জানোই যে ওর হাতের কাজ খুব সুন্দর। আর তোমাদের সঙ্গে তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়াই হয় না, তো দেখি এখন বিয়ের ভিডিওটি কিন্তু এখন আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর মাসি ওরা যে এসেছে তোমরা দেখতে পেরেছো, খুব সুন্দর করে নাচ করেছে। ওরা না, ওদেরকে প্রায় 2001 টাকা দেওয়া হয়েছে। 5000, প্রথম তো 10,000 চেয়েছে, তারপর 5000, তারপর আছে 2000, কোনো রকম মানে কওয়ার পর তো এই মানে ওরা রাজি হয়েছে। তো দেখো আমার ছোটো বোন, <laughs> আমার মশাতো ছোটো বোনটা দেখো কি ঢং করছে। সবাই এখানে বসে আমার ভিডিওর কথাই বলছে যে আমি ভিডিও করি, তো সবাই কিন্তু জানে না, তো কয়েকজন জানে এখন, এখন প্রায় মোটামুটি জেনে ফেলেছে। তো দেখো সবাই কিন্তু বিয়ের কাজ মানে লেগে পড়েছে কিছু না কিছু। তো দেখো এখন আমরা একটা ভিডিও করব ভাবছি, শর্ট ভিডিও। আমি বলেছি যে চল একটা ভিডিও বানাই, মানে চেষ্টা করি। তো প্রথম তিনজনই করছিলাম, নাইটি পরে পরে ভিডিও করে নিচ্ছি, কিন্তু এটা পরে লাস্টে কিন্তু এটা কাটা হয়ে, মানে যেহেতু ফ্রন্ট মানে সামনের ক্যামেরা দিয়ে করেছি তো, তো ও এরপর মানে যে পরে যেগুলি করেছি সেটা করেছি মানে পেছনের দিয়ে, তো ওইটা না একটু বেমিল হয়ে গিয়েছে, তাই এটা কাটা হয়ে গেছে। তো সবাইকে বলছে দেখো ওই যে বিয়ে ও কী করছে, তো দেখো মানে সবাইকে বলছে ক্যামেরা ধরার জন্য, কিন্তু কেউই ধরে দিচ্ছে না। লাস্টে আমার হাজব্যান্ডে ধরে দিয়েছিল। তো দেখো আমার ছেলের ঠুস ঠাস সামনে এসে বসে থাকে জানো তো। তো দেখো আমার বৌদিও লাস্ট চলে এসেছে। তো দেখো আমার ছেলে কি করছে সামনে এসে। তো আমার ছেলেরা দুজন ভয়েস দিতে পারছি না। দেখো আমার ছেলেরা কি আওয়াজ করছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর দেখো আমার মানে ছেলেরা সামনে দিয়ে এসে কি ঢং, মানে বারবার ডিস্টার্ব করছে। ভিডিওটা বানার জন্য অনেকক্ষণ টাইম লেগেছে আমাদের, জানো তো। তো এটা কিন্তু আমার হাজব্যান্ডই করে দিয়েছে, বুঝছো, অখনেরটা কিন্তু হয়েছিল মোটামুটি। কি হয়েছে দেখো, আমার ছেলে সামনে দিয়ে এসে বারবার ডিস্টার্ব করছে। তো লাস্টে কিন্তু হয়েছিল, খুব সুন্দরও হয়েছিল, কিন্তু ওই যে সামনে